হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমার এখানে 24টা চাবি রয়েছে। সো আমি যে চাবিতে একটা ক্লিক দিই, দেন এখান থেকে গো টু গেমসে যদি ক্লিক দিই, দেন এখান থেকে 4টা গেমস দিয়েছে। এই যে 4টা গেমসগুলো খেলে খেলে আমরা এখান থেকে 16টা টোকেন আমরা বা এখান থেকে চাবি কালেক্ট করতে পারি। সো আজকে আমি দেখাবো কিভাবে এই 16টা চাবি সম্পূর্ণ একদিনে প্রতিদিন আপনি 16টা করে চাবি নিতে পারবেন, সম্পূর্ণ গেম না খেলে সম্পূর্ণ ফ্রিতে। সো এই ভিডিওটি A to Z বিস্তারিত দেখতে পারবেন। সো এখান থেকে ওখানে 16টা, দেন এখান থেকে একটা, এই মিলে আপনি 17টা চাবি নিতে পারবেন প্রতিদিনই, একটা আপনি মিস দিতে পারবেন না। ওকে, দেন আমরা যদি এখান থেকে যদি গো টু গেমসে যদি ক্লিক দিই, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে বাইক রিসাইট দেখতে পাচ্ছেন, এই যে 3D গেমগুলো রয়েছে, এই গেমগুলো আমাদেরকে প্রথমে অ্যাপস গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা ইনস্টল করতে হবে, দেন ওপেন করে খেলতে হবে। সো অনেক প্রচুর প্যারা টাইম বা অনেক সময় লাগে। সো আমি দেখাবো কীভাবে সম্পূর্ণ গেম না খেলেই আপনি এখান থেকে চাবিগুলো কাট করতে পারেন, বিস্তারিত দেখতে পারবেন। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্টার্ট করা যাক। অলরাইট, প্রথমে আমি এখানে টেলিগ্রাম যেটা রয়েছে সেটা ওপেন করে দিলাম। দেন এখান থেকে আপনার সার্চ বারে টাইপ দিবেন Akash unique Tech, দেন আমার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। সো টেলিগ্রামে আপনার জয়েন হয়ে নেবেন, ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, লিঙ্ক পেয়ে যাবেন। সর্বপ্রথম এখান থেকে দেখতে পাচ্ছেন পিন মেসেজ লেখা রয়েছে, এই পিন মেসেজে একটা ক্লিক দিবেন। তাহলে এখান থেকে যে টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট রয়েছে যেগুলো 100% ভেরিফাইড পেমেন্ট করবে, সেগুলো আমরা এখান থেকে লিঙ্ক শেয়ার করে দিছি, চাইলে এগুলোতে কাজ করতে পারেন। সো এখান থেকে সর্বপ্রথম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে আরেকটা রয়েছে হামস্টার কমব্যাট মাইনিং সাইটে গেম না খেলে প্রতিদিন 16টি চাবি নিন। সেখানে দেখতে পাচ্ছেন এখান থেকে বলা রয়েছে। দেন এখান থেকে একটা বোর্ড লিঙ্ক দিয়েছি, A to Z দেখাই দেবো। প্রথমে আপনি ফুল কন্টিনিউ করুন। দেন প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, ওখান থেকে যদি আমরা গেমগুলো এই অ্যাপগুলো নামাইয়ে গেমগুলো খেলি, সেক্ষেত্রে প্রতিদিন কিন্তু আমরা 16 টাকা 4টা টোকেনও বা 4 চাবিও কালেক্ট করতে পারবো না। সো আমাদের প্রথমে কাজ কী হবে, আমরা এখান থেকে হামস্টারে যদি ক্লিক দিই, হামস্টার মাইনিং সাইটে আমরা যাবো এখান থেকে। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, নিচে দেখবেন জয়েন বাটন, জয়েন বাটন একটা ক্লিক দিয়ে জয়েন হয়ে নেবেন। সর্বপ্রথম আমরা সকল আপডেট টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সো এখানে আসলাম, আসার পরে এই যে জায়গায় দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে একটা ক্লিক দিই, দেন এখান থেকে রিডিম করতে বলছে, রিডিম কোডের প্রয়োজন হবে। সেই রিডিম কোডগুলো কই পাবেন A to Z দেখাই দেবো। সো যেমন আমি এখান থেকে আপনাদের এইগুলো সকল জানেন, সবগুলো একই সিস্টেমে নিতে হবে। দেন আমরা কি করব, এটা নিব, ঠিক আছে, যে কোনো একটা নিব। বাই the আমরা চলে যাব এখন আমাদের এই যে এখানে চলে আসলাম। আসার পরে আপনারা কি করবেন, এই যে লিঙ্কটি রয়েছে এই বোর্ড লিঙ্কটিতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারেন প্রথমে আপনি স্টার দিতে বলবে, আপনি স্টার দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্টার দিতে বলছে, আমি স্টার দিয়ে দিছি। এরপর আপনার কাজ কী হবে, এখান থেকে অনেকে প্রোফাইলে গিয়ে দেখাইতেছে, বাট প্রোফাইলে এখানে আসলে কোনো কামে হয় না। সো আমরা ব্যাগে আসবো, ব্যাগে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের দিকে দেখেন টুলসে একটা অপশন আছে, টুলসে একটা ক্লিক দেবো। সো আমি টুলসে ক্লিক দিলাম, দেন টুলসে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে আপনাদের সামনে। সো আপনি চাইলেই দেখতে পাচ্ছেন 4টা গেমসেরই এখান থেকে আপনি যে কোডগুলো রয়েছে রিডিম কোড নিতে পারবেন, ঠিক আছে। আমি যে কোনো একটাতে যাব, ধরেন আমি ট্রেনের যে গেমটি আছে সেটা খেলবো, খেলবো না তো আমি জাস্ট এখান থেকে ওটাতে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে জেনারেটে ক্লিক দেবো। সো আমি জেনারেটে একটা ক্লিক দিলাম, এখানে দেখতে পারবেন আপনার যখন 100% হয়ে যাবে তখন আপনার এখান থেকে কোডগুলো শো করবে, এখানে কোডগুলো শো করবে। দেন এখান থেকে কপিতে ক্লিক দিবেন, দেওয়ার পর সেটা রিডিম করতে পারেন। এখান থেকে নিলে কোনো সমস্যা হবে কি না, এইভাবে নিলে যে সমস্যা হবে এটাও হামস্টার কমব্যাটের কোনো জায়গায় নিউজে বলা হয় নাই, বা তারা হামস্টার কমব্যাটের যে সাইটগুলো রয়েছে সেখানে কমিউনিটিতে তারা কোনো পোস্ট করে নাই। আর মূলত তারা ওই যে গেমগুলো রয়েছে এই চারটা গেম তারা মূলত স্পন্সার করছে, তাদের কাছে এই গেমগুলো তারা প্রচার করতেছে। এর ফলে তারা টাকার বিনিময়ে প্রচার করার ফলে কিন্তু তারা হচ্ছে তারা একটা ইনকাম করতেছে আর এখান থেকে তাদের গেম খেলে নিতেছে। বুঝতেই তো পারতেছেন আমাদের এই কোডগুলো কোথা থেকে নিতে হবে। সো গেম খেলেও নিতে পারেন বা এখান থেকে চাইলেও নিতে পারেন। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমার 100% হয়ে গেছে। দেন এখানে কোডগুলো শো করতেছে, কোডগুলো আমরা এখন কপি করব। এই যে কপি দেখতে পাচ্ছেন, এই বাটনে আপনার ক্লিক দিলে কপি হয়ে যাবে। সো আমি চারটে একসাথে কপি করে নিলাম, আমার কিবোর্ডে চারটে সেভ হয়ে থাকে। আপনি যদি সেভ না হয় সেক্ষেত্রে একটা একটা করে কোড নিতে পারেন এখান থেকে, বা এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে লিখতেও পারেন, ঠিক আছে। এখন আমরা এখান থেকে ক্রসে ক্লিক দিলাম, দেন আমরা ব্যাগে আসলাম। ব্যাগে এসে হামস্টার যে মাইনিং সাইটটা রয়েছে সেটাতে আমরা ক্লিক দিলাম। সো এখান থেকে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর আমরা সরাসরি চলে যাব ওই রিডিম অপশনে। ওকে, সো আমি গেমসের অপশনে চলে যাব। সো এখানে একটু অপেক্ষা করি। সো এখানে আমি চাবিতে ক্লিক দিলাম, দেন এখান থেকে গো টু গেমসে ক্লিক দিলাম, মানে সকল গেমসে যাবো। দেন আমি ট্রেনের যে ইয়েটি রয়েছে চাবিগুলো সংগ্রহ করছে বা রিডিম কোড। দেন আমরা কী করবো, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন। তার আগে আমি দেখে আমাদের চাবি রয়েছে 24টা। ওকে, সো আমি চাবি 24টা রয়েছে। দেন আমি এই যে এটা রয়েছে এটাতে যাব, অ্যান্ড এখান থেকে চারটে কাউন্ট করবো। এখান দেখতে পাচ্ছেন আমি যে ইয়েটি রয়েছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দেওয়ার পর রিডিমে ক্লিক দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন সাকসেস। সো আমি আবারও ক্লিক দেবো। দেন দেখতে পারবেন এখন আমাদের হয়ে গেছে কয়টা, 25টা, ঠিক আছে। দেন একটা কাউন্ট হয়ে গেছে। দেন আমরা এখান থেকে নিচে দিকে এই যে আরেকটা দিলাম, দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা কাউন্ট হয়েছে, মানে দুইটা চাবি পেয়েছি। দেন এখান থেকে যদি ব্যাগে এসে দেখেন 26টা হয়ে গেছে, অলরেডি 26টা হয়ে গেছে। দেন আমি আরেকটা দেবো। এইভাবে কিন্তু আপনি সকল গেমসেরই এই রিডিম কোডগুলো নিয়ে আপনি রিডিম করতে পারেন এক জেনারেট করে, ঠিক আছে। সো সম্পূর্ণ ফ্রিতেই। দেন দেখতে পাচ্ছেন আমার 4টা কাউন্ট হয়ে গেছে। দেন এখানে 28টা হয়ে গেল। ওকে, দেন আপনি এই যে মাইনিং সাইট রয়েছে এটা থেকেও গেম খেলে কিন্তু এখান থেকে চাবি সংগ্রহ করতে পারেন প্লে করে। এই যে এখানে এরকমভাবে খেলতে হবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিও দেখে ইনফরমেশন দেখলে অবশ্যই ভিডিও একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন আপনার বন্ধুরা দেখে যেন উপকৃত হয়। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন মাস্ট বি। আর ওখান থেকে যদি আপনার হামস্টার কমব্যাট থেকে কোনো নিউজ আছে যে এভাবে তারা কোড সংগ্রহ করে রিডিম করা যাবে না, আর এতে কি আপনার আইডি ব্যান হবে কিনা সকল বিস্তারিত দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই মাস্ট বি জয়েন হবেন। সো খোদা হাফেজ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।